এক মুঠো কালো জিরে, এই কালো জিরেটা পরিষ্কার করে বাছবো, বেছে তোমার কালো জিরের ভর্তা খাবো একটু ঝাল ঝাল করে। খুব ঠান্ডা, সর্দি লেগেছে, মাথায় যন্ত্রণা, সর্দি সর্দি কাল থেকে কিছুই ভালো লাগছে না খেতে। তো এটা ঝাল ঝাল করে বানাবো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে। তো বেছে নেবো। তো সে এটা থাক, তোমাদেরকে আগে দেখাই। বলো কার কার ওখানে কালকে রাত্রিরে ঝড় হয়েছে? আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে। এই তোরা ছাদে যাবি? আয়। তো চলো তোমাদের একটু ছাদ বাগানটা দেখাই। ছাদে দুখানা ড্রাগন ফুল হয়েছে। চল চল আমার আগে চলো, আসো চুন্নু মুন্নু আসো, আসো তোমরা আসো, আসো তুমি আসো, চলো সবাই চলো আমার সঙ্গে, চলো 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 চলো। তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে রাত্রিরে। আর সেদিনকে একটা ড্রাগন ফুল হয়েছিল, কালকে দুটো হয়েছিল। প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেবো, আর মনে নেই আমার প্লাস্টিক মানে ক্যারি দিয়ে, ক্যারি দিয়ে মুড়িয়ে দিলে পারে ফুলটা হয়তো নষ্ট হতো না, এমনি হয়তো নষ্ট হয়ে যাবে যত সম্ভব। এখনও এই যে দেখো কি মেঘ আর বাতাস বইছে জোরে জোরে, শুনতে পাচ্ছ তোমরা? ভ ভ করে বাতাস বইছে, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। এই যে দুখানা ফুল, ঝড়ে এগুলো সব কাতকুত হয়ে গাছগুলো পড়ে গিয়েছিল, সব তুলে দেওয়া হলো। আমি সকালে এসে আগে ছাদ বাগান দেখতে এসেছিলাম। এই যে ফেটে গিয়েছে এই গোড়াটাই দেখো, হবে কি হবে না বলতে পারছি না, মনে হয় নষ্ট হয়ে যাবে যত সম্ভব। আর এটা সেদিনকার এটা হয়ে গিয়েছে, হয়ে যাবে। তো সব পড়ে গিয়েছিল কাতকুত হয়ে। আর এদিকে আরও ফুল আসছে ডালগুলোতে। এই যে এখানে একটা ছোট্ট, এখানে একটা, প্রচণ্ড বাতাস বইছে এখনো। এই যে এইখানে একটা আছে। গাছের লেবুগুলোও পড়ে গিয়েছিল, কুড়িয়ে নিয়ে গিয়েছি আমি। এই গাছের লেবু পড়েছে, গাছের লেবুগুলো পেকে গিয়েছে অনেকটাই, তার জন্য পড়ে গিয়েছে। আর এই দেখো সেই আমার পুঁই গাছ, পুঁই গাছগুলো, পুঁই শাক অনেকদিন কাটা হয়নি তো অনেকগুলো হয়ে গিয়েছে। এই দেখো দেখো কত বড় হয়ে গেছে, ওই পর্যন্ত হয়ে গেছে। আগাগুলো যত কাটবে না ততই বাড়ে পুঁই শাকের। এখানে আরেকটা ড্রাগনের চারা লাগিয়েছি, এই যে হয়েছে দেখো, সাইড থেকে কুশি বেরাচ্ছে। ডালিমগুলো খেয়ে নিয়েছিল হনুমানে, এই যে আবার হয়েছে দেখো ছোট ছোট, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই দেখো চুন্নু পড়ে যাবি, এদিকে আয়। এই দেখো অনেকগুলো ফুল এসছে আবার। ওই গাছটাতে অল্প ফুল এসছে, এই গাছটাতে বেশি। আর অনেকগুলো আরেকবার তো খেতে পাইনি, সব হনুমানে খেয়েছে। দেখা যাক এবার কি হয়। এই চুন্নু পড়ে যাবে, এদিকে আয়, চল নিচে চল। আর এই যে আমার কচু শাক, আবার লতি হয়েছে দেখেছো, সেদিনকে রান্না করেছিলাম, আবার লতি হয়েছে। এই যে সব, এই যে সব গোড়ায়, এই যে এখানে একটা কত বড় হয়ে গেছে দেখেছো, সব বেড়াচ্ছে অনেকগুলো। এগুলো সবই লতি গাছ, শুধু ওইটা বাদ দিয়ে, ওই বড় গাছটা বাদে এগুলো সব লতি গাছ। এগুলো সব আমি লতির চারা ছোটো ছোটো এই গোড়াতে হয়েছিল, সেগুলো আবার আলাদা করে লাগিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, আমার কুল গাছটায় এই যে বেশি দিন হয়নি লাগানো, তোমরা দেখেছো, এই যে ফুল এসছে দেখো ছোটো ছোটো ফুল হলে দেখাবো তোমাদের। আয় আয় চলে আয়, আয় তোমার, ধর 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 ধর, চলে আয়, চল নিচে চল, চল দেখি। এইবার গিয়ে একটু রান্না বান্না করতে হবে। আরে বাবা আগে দমাচ্ছে চুন্নুবাবু মুন্নুবাবু, চলো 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 দৌড় মারো। আরে শুয়ে পড়েছে, হাঁপিয়ে গিয়েছো রোদে, হাঁপিয়ে গিয়েছো, ঠেপাস। আ মারামারি, আবার মারামারি, আবার মারামারি, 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 শুদ্ধ মারামারি, হুম শুধু মারামারি। চলো মারামারি করতে হবে না, চলো নিচে চলো, চলো মারামারি করতে হবে না তোমার।